হ্যালো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের অতিরিক্ত টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে এবং এই এপ্রিল মাস থেকেই এই বাড়তি টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে তার মধ্যে আরো একটি দারুণ সুখবর, যেটি হচ্ছে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতির মহিলারা বারোশো টাকা করে পাবেন। পাশাপাশি এর সঙ্গেও মহিলারা পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে পাবেন। তো এখানেই হচ্ছে বিষয় যে কোন কোন মহিলাদের এই বাড়তি টাকাটা দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের এই বাড়তি টাকাটা দেওয়া হবে না। অর্থাৎ এক হাজার টাকা এবং বারোশো টাকার পাশাপাশি কোন কোন মহিলা পনেরোশো টাকাও পাবেন এবং কোন কোন মহিলারা বাইশশো টাকা করেও পাবেন। অর্থাৎ কারা কত টাকা করে পাচ্ছে আজকের ভিডিওতে অবশ্যই সেটি জেনে নেব এবং আপনারাও জেনে নেবেন যে আপনারা কে কে এই টাকা পাওয়ার অধিকারী, অর্থাৎ কোন কোন মহিলা আপনারা এক হাজার টাকা বা বারোশো টাকার পাশাপাশি পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে পাবেন এবং এই টাকাটা কবে পাবেন, কারণ সমস্ত মহিলা এই টাকা পাবেন না এবং কিছু কিছু মহিলার টাকা বন্ধ হয়ে যাবে এই এপ্রিল মাস থেকেই। তবে জেনে নেব যে কোন কোন মহিলার টাকা এই এপ্রিল মাস থেকে বন্ধ হয়ে যাবে। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কোথাও স্কিপ না করে পুরোটাই দেখবেন, যাতে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এবং মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষীর ভান্ডার পেমেন্ট। লক্ষীর ভান্ডার দিচ্ছে এক হাজার বারোশো, সঙ্গে পনেরোশো ও বাইশশো টাকা, তবে এরা পাবে না। ঐতিহাসিক মুহূর্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য, কারণ দীর্ঘ অপেক্ষার পর সকলের আকাঙ্ক্ষিত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অতিরিক্ত টাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। প্রকল্পের নতুন ঘোষণা অনুসারে মহিলাদের ব্যাংকে দেওয়া হচ্ছে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে এবারের টাকায় আরো দুর্দান্ত চমক রয়েছে মহিলাদের জন্য, কারণ মহিলাদের ব্যাংকে পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে ঢুকছে। তবে অনেক মহিলার জন্য আবার বড় দুঃসংবাদ দেওয়া হয়েছে, কারণ এই মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। শেষ মাসে টাকা পেলেও এই মাস থেকেই বন্ধ করা হয়েছে তাদের টাকা। কোন কোন মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করা হয়েছে, কেন তারা এবার টাকা পাবে না, কোন মহিলারা পাবে পনেরোশো টাকা এবং বারোশো টাকা, আর কারা পাবে এক হাজার টাকা এবং বাইশশো টাকা করে, যারা এখনো এই প্রকল্পের চলতি কিস্তির টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত জেনে নেওয়া যাক।
অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা বর্ধিত টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করেছে। গত পরশুদিন এই টাকা প্রসেস করা হলেও এই দুই দিন টাকা খুব কম মহিলারা পেয়েছে। তবে জানা যাচ্ছে আজ অনেক মহিলার অ্যাকাউন্টে এই প্রকল্পের এবারের কিস্তির টাকা দেওয়া হবে। কারা কত টাকা করে পাচ্ছে? প্রসঙ্গত উল্লেখ্য যে এই প্রকল্পে আগে মহিলারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত, কিন্তু কিছুদিন আগে এই প্রকল্পের টাকা বাড়ানোর ঘোষণা করে সরকার, যে কারণে প্রকল্পের মহিলারা নতুন নিয়ম অনুসারে টাকা পেতে শুরু করে। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি মহিলা যারা আগে এক হাজার টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেত, তাদের আরো দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা ডবল করা হয়। এর জন্যই তারা পাঁচশো টাকার সাথে আরো পাঁচশো টাকা হিসেবে এই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এক হাজার টাকা করে তাদের ব্যাংকে পাচ্ছে। আর এই এপ্রিল মাসে মহিলারা পাচ্ছে আঠাশতম কিস্তির টাকা। তবে জানা যাচ্ছে যে অনেক মহিলা এরকম রয়েছে যাদের টাকা তারা তখন পায়নি। এই মহিলাদের সাতাশ এবং আঠাশ দুটো কিস্তি মিলিয়ে বাইশশো টাকা এবং পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে। কোন মহিলার টাকা বন্ধ? নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করে জানানো হয়েছিল, যাদের ব্যাংকে এখনো পর্যন্ত আধার সংযুক্তিকরণ করা নেই তাদের লক্ষীর ভান্ডারে টাকা পেতে হলে অতি সত্বর এটি করিয়ে নিতে হবে, যেটা এখনো পর্যন্ত অনেক মহিলাই করেননি। তাই তাদের অ্যাকাউন্টেই এবারের এই প্রকল্পের টাকা আসছে না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এমন অনেক মহিলা আছেন যারা গত মাসের টাকা পাননি, তাই তারা গত মাসের এবং এই মাসের টাকা মিলিয়ে, অর্থাৎ গত মাসে এক হাজার এবং এবারের বারোশো মিলিয়ে বাইশশো টাকা পাবেন, এবং গত মাসের সাধারণ যারা মহিলা তারা পাঁচশো এবং এবারের এক হাজার পনেরোশো টাকা করে পাবেন। আর তাদের টাকা বন্ধ হয়ে যাবে যাদের ব্যাংকে আধার লিঙ্ক করা নেই, যেটা এখনো পর্যন্ত অনেক মহিলাই করেননি বা করে উঠতে পারেননি। টাকা দেওয়া শুরু হয়ে গেলেও পিছনের মাসে তারা টাকা পেলেও আগামী মাসে তারা টাকা পাবেন না। তো বন্ধুরা, যাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম আছে তারা অবশ্যই সেগুলো ঠিক করে নিন যাতে টাকা বন্ধ না হয়, এবং কারা কারা বেশি টাকা পাবেন সেগুলো তারা জেনে নিলেন, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। যদি এই কদিনের মধ্যে টাকা না ঢুকে থাকে তাহলে মাসের মাঝামাঝি সময়ের মধ্যেও অনেকেই টাকা পাবেন, সে বিষয়ে চিন্তার কোনো কারণ নেই, টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এছাড়া ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি নিয়মিত টাকা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।